বাবা,
পটলার ঠাকুমা চলে এসছে, দেখো এই যে পটলার ঠাকুমা সবজি কাটছে, আর এই যে ভুতু ওখানে বসে আছে।
এই, এরা কেন?
এই ঠাকুমা কি কাটছে দেখ, এদিকে আয়, এদিকে আয়।
এই
হ্যাঁ ঠাকুমা এবার থেকে আবার এক মাস আমাদের ঘরে খাবে। যে গেছে ও, ও হিসি করতে গেছে।
এই, ও হিসি করতে গেছে।
কি ভুতু, ঠাকুমা দেখাচ্ছে না কি কাটছে, তুমি দেখতেই পাচ্ছ না? ওই যে ওর ঠাকুমা দাদু এই মাসে আমাদের ঘরে খাবে, তাই আর কি এসছে, উনি সবজিগুলো কাটে সকালবেলায় এসেই। তাই এখন দেখো না পম্বুতুর অসুবিধা হয়ে গেছে।
দুই ঘন্টা করি।
হ্যাঁ হ্যাঁ, দুটো টুকরো করো তাহলেই হবে। কি ভুতু, ঠাকুমা কাটছে দিচ্ছে না? ওই কি দেখিস তুই? ও দেখছে ওদিকে শব্দ হয়, ও কে আসলো। দেখো ঠাকুমা কিন্তু প্রত্যেক 3 মাস অন্তর অন্তর আসে, ওরা ঠিক চেনে, তাই ও ঠাকুমা কাটছে, কিন্তু ও দেখো কিচ্ছু বলছে না। কি ওই পটল আয় এখানে পামোচ। ও ভিডিওর ফাঁকে একটু হিসি করে চলে আসলো। যাস না তুই, ঠাকুমার পাশে বস। হ্যাঁ এইখানে বস, এখানে বসো। ঠাকুমা আবার ওই গায়ের মধ্যে ঢুকে বসছে, কোথায় বসবি? বস বস, ওই যে আমার পাশে ঠেকে ঠেকে বসে না, ও তাই ঠাকুমার পাশে আর কি ঠেকে ঠেকে বসবে, এর জন্য এরকম করছে। বস, ওই দেখো, ওই যে,
আর বসতো।
হ্যাঁ ও ওই বটিটার সামনে যাবি, এইখানে বস, এইখানে বস। হ্যাঁ হয়েছে? ঠাকুমা কি তরকারি কেটেছে, কাটা হলো ঠিকঠাক? পটল বসে বসে দেখছো ঠাকুমা তরকারি কাটা হচ্ছে নাকি। আর একটা দেখো ওই সাইডে একদম ঠাকুমার পাশে বসে আছে।
এদিকে আয় তুই।
না ওকে বললে তোমার একদম গায়ে উঠে পড়বে ও, ও আল্লাহ দি একদম। আর এই যে পটল, কি খাবি পটল? তো ঠাকুমা পটল কাটছে, আজকে পটল রান্না হবে, পটলের নামে আজকে তরকারি হবে, তাই তো? ওরে বাবা রে, দিচ্ছে না কিছু? ওই ছোচা দিচ্ছে না কিছু ঠাকুমা, সব কেটে কেটে ঝুড়ি ভরে রেখে দিচ্ছে। আর একটা পেছনে বসে শুধু দেখছে। কাটুক, তারপরে রান্না হবে। হ্যাঁ আলু পটলের তরকারি রান্না হবে, ঝিঙা ভাপা হবে, ডাল রান্না হবে। আর পটল কি দিয়ে খাবে? শুধু দই দিয়ে? এই কি খুঁজছিস তুই? কি খুঁজছিস? ও চারিদিকে দেখছে কেউ আসলো নাকি। বস, রান্না করে তারপরে আবার ভিডিও করবো। হ্যাঁ পটল, ঠিক আছে? হ্যাঁ।
তুই ওইখানে বসে ভৌ ভৌ কর, আমরা ভিডিও করে নিচ্ছি। না, আমাকে ছাড়া ভিডিও করছে? হ্যাঁ হ্যাঁ, আমাকে ছাড়া ভিডিও করছে? কই গেলি ভূতু? এই যে পটল একা একা ভিডিও করছে, তোকে ছাড়া ভিডিও করছে। হ্যাঁ, ওর মাথা গরম হয়ে গেল। দেখো, আমি এখানে লুকিয়ে লুকিয়ে পটলের ভিডিও করছি। এ পটল শোন, এ পটল শোন, আয় শোন, আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, ভুতুকে ডাকিনি, ভুতুকে বাদ দিয়ে দেবো এবার দিয়ে। এ কে চলে এসছে? ও বৃষ্টি দিদি পড়ে চলে এসছে। জানিস, এই তোর এত দেরি হলো পড়ে আসতে? হ্যাঁ, তুই এত দেরিতে আসলি কেন পড়ে? হ্যাঁ, আর মা এদিকে একা একা পটলকে ভিডিও করছিল। হ্যাঁ, তোর ফোনটা কই? হ্যাঁ, ফোন ফোন খুঁজছিলাম ঘরে, ভিডিও করব। হ্যাঁ, ফোন নিয়ে পড়তে গেছিস মনে হয়। কই দেখি তোর ফোন দেখি। হ্যাঁ, বার কর। নতুন ফোনে আমরা ভিডিও করব, আর উনি ফোন নিয়ে পড়তে গেছে। তাই ফোন নিয়ে পড়তে গেছে। এই তুই ফোনটা নিয়ে পড়তে গেলি, আমরা ভিডিও করব ভেবেছিলাম। হ্যাঁ, তুই ফোন নিয়ে গেছিস কেন বল আগে। হ্যাঁ, নিয়ে গেছিল, তোমাদের ফোন নিয়ে পড়তে গেছিল। এ পটল যাবি না এদিকে আয়। তোমাদের ফোন নিয়ে পড়তে চলে গেছিল। হ্যাঁ, সুন্দর ফোনটা। এই তুই সুন্দর ফোনটা নিয়ে পড়তে চলে গেলি, তোকে কি পড়তে যাওয়ার জন্য কি আমরা ফোন কিনে দিয়েছি নাকি? হ্যাঁ, কি তোর?
আমার তো আমি বুঝবো। ওই দেখো দেখো দেখো
ও গেছে রুমাল খুঁজতে, তুই ওর রুমালগুলো সেদিনকে হাতাচ্ছিলিস, কি করবে এখন? ও চিন্তায় পড়েছে, তুই ওখানে গেলেই ভাবে ও রুমাল নিয়ে যাচ্ছে।
দেখো, আমার জামা নিয়ে নিয়েছে।
তুই ওর রুমাল নিয়েছিস, তাই ওর জামা নিয়ে, ওর জামাটা নিয়ে নিয়েছে। দেখো, রুমাল পায় না, ছদ্দির জামা নিয়ে টানাটানি করে। এই তোকে বলেছি রুমাল দেবো, আর ও বলেই যাচ্ছে দিদি ওই যে ফোন নিয়ে গেছে। এই যে দেখো বৃষ্টি দিদির ফোন দেখিয়েছি, তাও আর একবার দেখাচ্ছি। কে করবে এই নতুন ফোনে ভিডিও? কে করবে? হ্যাঁ, কি কে করবে? ভূতু, তুমি এই ফোনে ভিডিও করবে? হ্যাঁ, ওই ভূতু বললো। করবি না, অপমান করেছে তাই হা করেই আছে। ও পটল তোর ফোনে আর কোনোদিন ভিডিও করবে না বলেছে, যা।
না, করতে দেবো না।
হ্যাঁ, করবো না, যা। আমাদের কি বুঝি ফোন নেই তাই না? আমাদের ফোনে কত সুন্দর বন্ধু হয়ে গেল, কত বন্ধু হয়ে গেল। তোর এই পচা ফোনে ভিডিও করলে আমাদের বন্ধু থাকবে না,
তাই তো সেই।
তাই না পটল? কি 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 ও গ্যা গ্যা করে যাচ্ছে। কি করবি? নতুন ফোনে ভিডিও করবি? না, এখন না, এখন না, আসো।
জল খাবে ভুতু? গলা শুকিয়ে গেছে, ভুতুর মটকা গরম হয়ে গেছে। ওই পটলের একা একা ভিডিও। এই পটল, ওইখানে সবজি বার করে রেখেছি। পটল, এই পম্বুতুর জন্য সবজি কাটা বাকি, পটল, ঝিঙে আর পেঁপে। ও ঠাকুমা কেটে দিয়ে গেছে সবজি, কিন্তু ওদেরগুলো আমি ছোট ছোট করে কাটবো তো, তাই ওনাকে বারণ করেছি, তাই না? আর এই পম্বুতুর একটু সবজি কাটা দেখতে ভালো লাগে, উনি কাটলে তো আর ওরা পাশে বসে দেখতে পাবে না, তাই ওইটুখানি রেখে দিয়েছি যে আমি কাটবো, পম্বুতু আমার পাশে বসে বসে দেখবে। তাই এখন ওদের একটু জল দিয়ে নি, খাবে জল। আরে জল খেয়ে নে, ওই বাইরে শব্দ হচ্ছে, বাড়ির কাজ হচ্ছে, আগে জল খেয়ে নে, তারপরে তুই করবি এখানে আবার ভিডিও। ওই যে পাশের বাড়িতে কাজ হচ্ছে, তাই আর কি শব্দ হচ্ছে একটা মেশিনের, তাতেও চেঁচামেচি করছে। জল খেয়ে নি, হ্যাঁ দাঁড়াও জল খেয়ে নি, তারপরে একটা জিনিস আছে, সবজি তো কাটবেই, কেটে গেছে ওর ঠাকুমা। আর এই যে দেখো নারকেল, নারকেলটা ঠাকুমাকে দেওয়া হয়নি। হ্যাঁ আমরা একা একা কাটবো বলে ঠাকুমাকে নারকেলটা দেওয়া হয়নি, আমরা এখন নারকেল কাটবো। কে খাবে নারকেল? পটল খাবে, ওই দেখো পটল নারকেল খাবে। এই নারকেল, আমাদের নারকেল রান্না হবে আজকে। বসো, নারকেল ফাটাবো, বসো।